নমস্কার বন্ধুরা, আমি বীথিকা চলে এসেছি রান্নাঘরে একটি নতুন রেসিপি নিয়ে। সুন্দর লোভনীয় এই রেসিপিটি আমি আজ কি করে বানালাম তা এই ভিডিওতে আপনারা কিন্তু দেখতে পাবেন। এই রেসিপিটি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি শাপলা। হ্যাঁ বন্ধুরা, আজ আমি বানাবো শাপলা দিয়ে ললিপপ। এই শাপলাগুলো কিন্তু অনেকটাই লম্বা ছিল, আমি পেছনের দিকটা কেটে নিয়েছি। এবার শাপলার আমি আঁশ ছাড়িয়ে নিচ্ছি। শাপলার ফুল যেখানটা রয়েছে তার তলার দিকটা একটু হাত দিয়ে চাপ দিলেই আঁশটা কিন্তু শাপলার ডাঁটা থেকে আলাদা হয়ে যাবে। দেখুন, পরপর আমি করে দেখাচ্ছি, আপনারা এইভাবেই চেষ্টা করবেন। সব শাপলাগুলোর আঁশ ছাড়িয়ে নেবার পরে এবার শাপলার গায়ে আমি লবণ মাখিয়ে নেব। শাপলার মধ্যে যে এক্সট্রা জল থাকে সেই জলটা বের করে নেবার জন্য আমি লবণ মাখিয়ে নিচ্ছি। আর লবণ মাখানোর ফলে শাপলাটা কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। লবণ মাখানোর পরে শাপলা আমি দশ থেকে বারো মিনিটের জন্য রেখে দেব। একটি প্লেটের মধ্যে আমি বেসন নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি এর মধ্যে লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দেব সামান্য একটু গরম মশলা। এবার সমস্ত উপকরণ আমি মিশিয়ে নিচ্ছি। এবার এটি আমি আলাদা করে রেখে দিচ্ছি। দশ থেকে বারো মিনিট পরে দেখুন বন্ধুরা, শাপলা থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে। এইবার এই জলটি আমি আলাদা করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, শাপলা একদম সফট হয়ে গেছে। এটি লবণ মাখানোর পরে এতটাই নরম হয়ে গেছে যে এটি আপনি এখন যেদিকে ইচ্ছা সেদিকে ঘোরাতে পারবেন, ভাঁজ করতে পারবেন। যাই করেন না কেন এটি কিন্তু কিছুতেই আর ভেঙে যাবে না। দেখুন আমি যেভাবে ঘোরাচ্ছি শাপলা কিন্তু একটুও ভেঙে যাচ্ছে না। দেখুন একটি ললিপপ তৈরি করা হয়ে গেছে। প্রথমে শাপলার একটি প্রান্ত নিয়ে আঙুল দিয়ে চেপে ধরে ওই আঙুলের চারপাশে শাপলার অপর প্রান্ত ঘোরাতে থাকবেন। একটু টাইট করে ঘোরাবেন, তাহলে ললিপপগুলো দেখতে অনেকটাই সুন্দর হবে আর ভেতরটা একদম টাইট থাকবে, ফাঁকা ফাঁকা হবে না। এবারে বাইরের দিকে যে শেষ প্রান্ত, ওই প্রান্ত সোজা একটি কাঠি ঢুকিয়ে দিলেই ব্যাস ললিপপ তৈরি হয়ে গেল। আপনারা চাইলে এইভাবে করেও কিন্তু ললিপপ তৈরি করে নিতে পারবেন।
সব ললিপপগুলো তৈরি হয়ে গেছে। এবারে ললিপপগুলো ভাজার জন্য আমি প্যানের মধ্যে তেল গরম বসিয়ে দিয়েছি। আর এখন একটি একটি ললিপপ ধরে কর্নফ্লাওয়ারের মধ্যে কোট করে নিয়ে গরম তেলে ভেজে নিচ্ছি। ললিপপগুলোর একটা পাশ ভাজা হওয়ার পরে আর একটা পাশ ভাজার জন্য আমি উল্টে নিচ্ছি। বন্ধুরা, শাপলার এই ললিপপগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। বাচ্চা বড় সবাই একদম খুশি হয়ে যাবে এরকম ললিপপ পেলে। আর শাপলা খেলে আমাদের শরীর ঠান্ডা থাকে। আর এই শাপলার মধ্যে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। তো ললিপপ ভাজা আমার হয়ে গেছে। এবার এটি আমি নামিয়ে নিচ্ছি পরিবেশন করার জন্য। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে এটি দেখতে। বাচ্চারা এরকম ললিপপ পেলে একদম খুশি হয়ে যাবে। বন্ধুরা, এরকম শাপলার ললিপপের রেসিপি আপনারা আগে দেখেছেন কিনা তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টমেটো সসের সাথে এই রেসিপিটি কিন্তু দারুণ জমে যায়। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর বীথিকা'র রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।